Hello, good evening. আমি দিদির বোন। তো চলো আজকে আমি একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করব, অল্প তেলে কিন্তু বেশ টেস্টি। চলো কাম।
তো যেহেতু আমি বাড়িতে এসেছি দিদির বোনের বাড়িতে, তো বোন আমাকে এটা করে খাওয়াবে।
দেখবে এসো।
তো চলো তার সাথে সাথে তোমাদের সাথে ওর রেসিপিটা শেয়ার করি। তো বোনই বলে দিচ্ছে কী কী লাগবে।
তো আমি বানাচ্ছি আজকে কড়াই panirbhapa, যেটা কড়াইতেই হয় সেটাই ভাপার টাইপের রেসিপি, ঠিক আছে? তো তার জন্য লাগছে আমাদের পনির আর কিউবস করে কাটা, আর লাগছে পেঁয়াজও কিউবস করে কাটা, আর অল্প ক্যাপসিকাম যে যেরকম পরিমাণ পছন্দ করে সেটাও কিউবস করে কাটা। আর এখানে লাগছে কিছু ড্রাই ফ্রুটস যেমন আমন্ড আর কাজু, কিশমিশ, আর লাগছে মশলার মধ্যে কিচেন কিং মশলা, আর লাগছে পনির মশলা, লাগছে দই, আর পরে নুন চিনি যেরকম মেশানো হয়, আর লাগবে একটু মেথি পাতা। তো চলো শুরু করি, let's start. একটু উষ্ণ গরম জলে আমি নুন ফেলে দিয়ে তারপরে পনিরগুলোকে জলটার মধ্যে দিয়ে দেব এবং রাখবো এটাকে 10 থেকে 15 মিনিটের জন্যে, জাস্ট একটু সফটনেস আনার জন্যে। আর হচ্ছে গিয়ে এর যে পনিরের ভেতরে দেখবে একটা কেমন দুধের গন্ধ থাকে, অনেকে সেটা পছন্দ করে না, তো এই গরম জলে এটা দিলে এই গন্ধটা কেটে যায়। তো এটাকে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণের জন্য। যতক্ষণ এটা হচ্ছে ততক্ষণ আমরা মশলাটা রেডি করে নেব। যে ড্রাই ফ্রুটসগুলো ভেজানো ছিল সেই ড্রাই ফ্রুটসগুলো এবার আমরা পেস্ট করব। অনেকে চাইলে এই আমন্ডের খোসাগুলো ছাড়িয়ে নিতে পারো, যেহেতু আমার অনেকটা লেট হয়ে গেছে সেই কারণে আমি আমন্ডের খোসাগুলো ছাড়ালাম না, জাস্ট এমনি দিয়ে দিলাম। আর একটু দেবো সামান্য কাঁচা লঙ্কা, জাস্ট একটু ঝালের টেস্ট আনার জন্যে। জেনারেলি এই রান্নাটা একটু মিষ্টি মিষ্টি হয়, যারা মিষ্টি জিনিস খেতে পছন্দ করো, বেশি ঝাল পছন্দ করো না এবং খুব হেলথ কনসিয়াস, তারা এটা খেতে পারো নিঃসন্দেহে, নির্দ্বিধায়, পেটে কোনো প্রবলেম হবে না, ভালো থাকবে। দিয়ে দেবো একটু দই। আমি এখানে আমুল মাস্তি দইটা ইউজ করছি, নো ডাউট সেটাও ভালো টেস্ট হয়। তো আমি মিক্সিতে এটা এখন পেস্ট করে নেব, জল ছাড়া, ওকে, জল চলবে না।
মিক্সির পেস্ট হয়ে গেছে। যে ড্রাই ফ্রুটসগুলো দিয়েছিলাম একদম সুন্দর করে ঢাকা চেঁচে পুচে, যেরকম একটা সুগৃহিণী কাজ করে, কোনো জিনিস নষ্ট করে না,
সেইভাবে কাচিয়ে নিতে হচ্ছে।
সেরকমভাবে কাচিয়ে নেবে, এতে রান্নার টেস্ট অনেক ভালো বাড়বে অনেক
তাছাড়াও জিনিসগুলোও তো কতটা দামি না, প্রত্যেকটা ড্রাই ফ্রুটগুলোই তো অনেকটা দামি।
তো, এবং তাতে অনেকটা ভালোবাসাও বাড়ে। তো চলো,
এখানে গ্যাস কিন্তু জ্বালিয়ে দেওয়া হয়েছে।
রান্নাটা হবে সম্পূর্ণ সাদা তেলে। যাদের সাদা তেল খেতে ভালো লাগে না তারা সর্ষের তেল ইউজ করতে পারো, ঠিক আছে। আগে একটু তেল দিয়ে, বেশি তেল দেব না, বাস। তো চলো, তেল গরম হয়ে গেছে, এবার একে একে দিয়ে দেব। প্রথমে দেব পেঁয়াজ, হালকা সটে করে নেব, একদম হাই ফ্লেমে, ফ্লেম থাকবে হাই, কমানো যাবে না। বেশি কড়া করে ভাজবো না, বেশি কড়া করে ভাজলে যখন ভাপাটা হবে তখন সেই সময় পেঁয়াজের যে নিজস্ব একটা ফ্লেভার, সেটা একটা ভাজা পেঁয়াজ ভাজা পেঁয়াজের মতন হয়ে যাবে, সে সেদ্ধ ভাবটা থাকবে না। তো বেশি ভাজবো না। তো এরই ওপরে দিয়ে দেব ক্যাপসিকামগুলো। যতক্ষণে এটা হচ্ছে একটু একটু লবণ দিয়ে দেব, জাস্ট পেঁয়াজ আর ক্যাপসিকামের টেস্টে, কারণ পনিরে অলরেডি লবণ ঢুকে গেছে, জলে ভেজানো আছে, ওটা আর দরকার নেই। এই দেখো তেল ছেড়ে দিয়েছে হালকা হালকা করে।
আর দারুণ একটা ফ্লেভার, মানে গন্ধটা বেরিয়েছে।
এবার এবার এই দেখো পনিরটা ভিজিয়ে রাখলে কতটা সফট হচ্ছে, একদম নরম তুলতুলে, কোন ভালো লাগবে। চলো এটা ছেঁকে নিই,
তো জলটাকে এইভাবে ছেঁকে নিতে হবে।
সিভ করে নেব।
এটার মধ্যে দিয়ে দেবো। এবার এটাকে হাই ফ্লেমে নাড়বো। পনির সবসময় হাই ফ্লেমেই নাড়বো, কারণ পনিরকে হাই ফ্লেমে না নাড়লে পনির লেগে যাবে, আর কড়াইতে পনির লেগে গেলে পনির ভেঙে যাবে, খেতে ভালো লাগবে না।
আর তোমরা ব্যাকগ্রাউন্ডে যে আওয়াজটা পাচ্ছ একটু তোমরা ইগনোর করো, কারণ কি পাশেই মানে ট্রেন লাইন রয়েছে, সেই আওয়াজটা।
পাশে কি আর করবো,
তো এখানে সবসময় এক্সপ্রেসগুলো যায় আর কি, তো এরকম হর্ন দিতে দিতেই যায়, তো সেই কারণে কিন্তু এরকম আওয়াজটা সবসময় আমরা শুনতেই থাকি মেদিনীপুর আসলে বোনের বাড়িতে। তো বোন আমাকে ভালোবেসে খাওয়াচ্ছে, আর তার জন্য ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করি, সেই জন্য কিন্তু আমি শেয়ার করলাম। আর ও ভীষণ টেস্টি টেস্টি রান্না করে, বোনের হাতে রান্না খেতে কিন্তু ভীষণ ভালো লাগে।
এর থেকে বেশি আর ভাজবো না, ঠিক আছে? কারণ এরপরে বেশি ভাজলে পনিরের সফটনেসটা চলে যাবে, হার্ডনেস চলে আসবে। তো এবার দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এটা জাস্ট একটু কালার আনার জন্য, এটা এই রান্নাটার মধ্যে হলুদ যায় না। দেখো কালারটা দেখো, জাস্ট এইরকম একটু সাদা, একটু লাল, একটু সবুজ,
মাল্টি কালার হয়ে গেছে নাকি?
হ্যাঁ রং বেরঙে।
মানে দেখেই মনে হচ্ছে খুব টেস্টি হবে খাবারটা। আমি কখনো এই খাবারটা টেস্ট করিনি, তো বোন বললো এটা আজকে বানাবো, আমরা চলো তোমাদের সাথে ওটা শেয়ার করি। খুব টেস্টি হবে দেখেই বোঝা যাচ্ছে। খাওয়ার পরে তো অবশ্যই তোমাদেরকে রিভিউ দেবই।
এর থেকে বেশি আর ভাজবো না। দেখো এই যে লাল লাল তেলটা বেরিয়ে আসছে, বাস এটা হয়ে গেল। এবার গ্যাসটা অফ করে দেব। এবার যেটা মেন জিনিস তৈরি করতে হবে সেটা হচ্ছে একটা টিফিন বক্স নেব, আর এর মধ্যে দিয়ে দেব এই ড্রাই ফ্রুটস, দই, সব কিছুর মিক্সচারটা। এবার আর চামচে কাজ হবে না, এবার আপনার হাত বেশ সুন্দর করে পরিষ্কার করে, বেশ সুন্দর করে পরিষ্কার করে দিয়ে দেব। এখন একটু জল অ্যাড করতে হবে। ওই নামকে বাস্তে যেরকম ঠাকুরমশাই হাতে চরণামৃত দেয়, যদিও বা এতটা দেয় না, একটু কমই দেয়, এরকম round and round and round.
ওই চরণামৃত টাইপসই হয়ে গেছে।
তারপরে ধোয়া হয়ে গেলে বাস ঢেলে দাও।
ও, দেখেই তো আমার জিভে জল চলে আসছে।
এখানে আমি একটু অ্যাড দিয়ে দিচ্ছি টাটা সম্পন্নের কিচেন কিং মশলা। যদি কেউ ভালো টেস্টের মশলা খেতে চাও, অলওয়েজ গো ফর টাটা সম্পন্ন মশলা। টাটা সম্পন্ন মশলা হচ্ছে দারুণ মশলা, মানে একবার যে খাবে এই মশলা সে মোটামুটি ওই মশলাটাকে আর ছাড়বে না। সে টাটা সম্পন্নের যে কোনো মশলা হতে পারে, টাটা নিজস্ব একটা ব্র্যান্ড। দিয়ে দিলাম 1-1.5 টেবিল স্পুন মতন কিচেন কিং মশলা, আর তার সাথে দেব টাটা সম্পন্নেরই পনির মশলা। ওদের প্যাকেজিং খুব ভালো, মশলার কোয়ালিটি খুবই ভালো।
এটা পরিমাণটা?
এটার পরিমাণও জাস্ট এটা আমার আন্দাজ হয়ে গেছে, ওই 1 টিস্পুন মতন দিলেই হবে, এর বেশি দরকার নেই। এবার দেব কসুরি মেথি। আমি কাঁচা কসুরি মেথি দিচ্ছি, কেউ যদি চাও রোস্টেড করে নিতে পারো, বাট যেহেতু এটা আবার রান্নাটা হবে ভাপাতে, তো কাঁচা কসুরি মেথি হচ্ছে বেশি প্রেফারেবল, বেশি দেবো না, উগ্র গন্ধ হবে। কেউ চাইলে ধনে পাতা অ্যাড করতে পারো। এবার আমি এটাকে মিক্স করে নেব।
দারুণ গন্ধ বেরোচ্ছে।
মিক্স হয়ে গেছে। এবার এর মধ্যে এই ভাজা যে মশলাটা পনিরের তৈরি করে দেব। দেখো পুরোটা দিয়ে দেব, মিক্স করে নেব যাতে পনিরগুলো না ভাঙে। দেখো বেশি তেল নেই। যেহেতু তো মশলার পরিমাণে একটু নুন দিয়ে নেব, বেশি না, হালকা। এতটুকু চিনি, যেহেতু কিশমিশ আছে, কিশমিশটা মিষ্টি দেয়, কাজুও হালকা মিষ্টিই হয়, তো সেই কারণে, হ্যাঁ, তো সেই কারণে আর কিছু দিলাম না।
আমারটাও মিষ্টি মিষ্টিই হয়।
এবার এটাকে মিক্স করব।
এটা হয়ে গেছে, মিক্সিং কমপ্লিট। এবার আরেকটা প্রসেস আছে, করব। আমি নিয়ে নেব অ্যালুমিনিয়াম ফয়েল, দু ভাগ করে নেব। এটা বড় ছিল, দিতে পারতাম, বাট
আচ্ছা, ফয়েলটা যদি কারো না থাকে তাহলে সেক্ষেত্রে?
বল সেই ক্ষেত্রে সে এমনি লক করে দিতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
ফয়েলটা হলে ভালো হয়, হিটটাও পায় ওপর দিক থেকে, কারণ ফয়েল কোনো সময় ভাপটা বেরোতে দেবে না। টাইট করে দেব, দিয়ে এবার এটার ঢাকাটা জাস্ট এভাবে লাগিয়ে দেব যত্ন সহকারে। এটা রেখে দেবো এক সাইডে। এবার একই কড়াই একটু ধুয়ে নেব, ওই কড়াইতেই একটু জল নিয়ে নেব। কারোর কাছে এরকম লোহার স্ট্যান্ড থাকলে বসিয়ে দাও, জ্বালিয়ে দিয়ে এটাকে বসিয়ে দেব এইভাবে। এর উপরে একটা বড় ঢাকা দিয়ে দেব, ওটা হবে না, ঢাকা দিয়ে দেব।
ওই যে স্টিলের ওটা দিয়ে দেবে না?
এমন ঢাকা দেবে যাতে জলের ভেপারটাও না বেরোতে পারে।
এটা কতক্ষণে জন্য দিতে হবে?
এটা দিতে হবে বেশি আছে 10 মিনিট আর কম আছে 20 মিনিট, বাস। তো চলো দেখো হয়ে গেছে। এবার এটাকে নামাবো।
আধ ঘন্টা। হুম,
দেখো খুলছি,
অনেক কষ্টে খোলা হলো। গরম। কালারটা মানে গন্ধটা যা দারুণ বেরিয়েছে না, অসম্ভব সুন্দর,
এ দেখো পনিরটা দেখো,
পুরো সফট। তো একটু মুখে দিয়ে টেস্ট করে রিভিউটা দিয়ে দে।
নিজের রান্না নিজে কি বলবো, টুসু বলবে, টুসু বলবে, টুসু
এদিকে এদিকে এদিকে।
পুটুকে খাইয়ে দেখা কেমন হয়েছে খেতে?
হেব্বি হেব্বি সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে না?
এখানে এখানে একটু দাও না, টেস্ট করবো।
আমিও একটু মানে মুখে দিয়ে দেখলাম, খুবই কিন্তু টেস্টি হয়েছে। আর দেখো বাচ্চারা কিন্তু মানে খাবে বলে খুব এক্সাইটেড। আর এটা কিন্তু আমাদের রুটি দিয়ে খাওয়া হবে আজকে রাতে। তোমরাও কিন্তু এটা বাড়িতে ট্রাই করো, অবশ্যই ভালো লাগবে।
তোমরাও এটাকে ট্রাই করতে পারো। যদি বাসমতি চালের ভাত খাও ওটা দিয়েও ট্রাই করতে পারো, বা এমনি নর্মাল রুটি বা তন্দুরি রুটি, নান, কেউ যদি চাও পরোটা দিয়ে, সব কিছুর সাথেই এটা যায়, ভালো লাগে খেতে, বেশ মিষ্টি মিষ্টি।
আমি কিছু বলি তো
ওকে, tata, bye bye, good night.
আর অবশ্যই।
আমি।
হাতে আটা।